ধর্মনগর সরকারি ডিগ্রী কলেজে অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে এবার রাস্তায় নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। অভিযুক্তদের নামধাম জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করে সংগঠন। শুধু তাই নয়, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে ধর্মনগর থানার সামনে অবরোধ আন্দোলন কর্মসূচি সংঘটিত করে সংগঠনের কর্মীরা।
মঙ্গলবার ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তরফে ধর্মনগর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই লিখিত অভিযোগে অভিযুক্তদের নাম দিয়ে মামলা করা হয়, কিন্তু এই ঘটনায় পুলিশ কোনো মামলা গ্রহণ করেনি এবং অভিযুক্তদের আটক করতে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় বুধবার মহিলা থানায় এবিভিপির এক প্রতিনিধি দল পুলিশের দ্বারস্থ হয়ে 1 ঘন্টার সময়সীমা বেঁধে দেয়। তাদের দাবি, সকল অভিযুক্তকে 1 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় তারা ধর্মনগর থানার সামনে পথ অবরোধে আন্দোলনে সামিল হবে বলে হুঁশিয়ারি দেয়। অখিল ভারতীয় পরিষদের কর্মীরা তারা তাদের হুঁশিয়ারি বাস্তবে পরিণত করল। ইতিমধ্যে ধর্মনগর থানার সামনে রাস্তা অবরোধে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মীরা। এই ঘটনায় উত্তেজনা বিরাজ করছে ধর্মনগরে।
যে কলেজের অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে কলেজের মধ্যে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সেই সময় ধর্মনগর কলেজ প্রেসিডেন্ট শ্রীমতী অনামিকা দাসের নেতৃত্বে সেই সমস্যার সমাধান করা হয়। কিন্তু দেখা যায় পরবর্তী সময় যে ছেলেটাকে প্রেসিডেন্ট সমস্যার সমাধান করে দেয়, সে বাইরে থেকে বহিরাগত কিছু ছেলেদেরকে নিয়ে কলেজ কাউন্সিলের যারা বিদ্যার্থী আছে, কলেজের যারা সাধারণ ছাত্রছাত্রীরা আছে, তাদেরকে নানাভাবে আক্রমণ করে এবং তাদের বোনদেরকে শরীরের নানান জায়গায় প্রশ্ন করে। পরবর্তী সময় তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়, তোমাদেরকে বাড়িতে যাতায়াতের পথে তোমাকে আক্রমণ করা হবে। পরবর্তী সময় দেখা যায় আমাদের ধর্মনগর নগর শাখার সহ সম্পাদক সুবীর নন্দী ভাইয়ের ওপর এফআইআর দাজ করা হয় ধর্মনগর প্রশাসনের কাছে। মিথ্যেভাবে তারা এইভাবে কার্যক্রম চলছে। আমাদের প্রশ্ন হচ্ছে, ধর্মনগর কলেজের মধ্যে সমস্যা হতে পারে, সেই সমস্যার সমাধানের জন্য আমাদের ধর্মনগর কলেজের প্রিন্সিপাল, কলেজের যে বডি তা রয়েছে, কিন্তু সেই কিছুকে উপেক্ষা করে বাইরে থেকে বহিরাগতকে নিয়ে কলেজের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, যার কারণে আমাদের ধর্মনগর কলেজের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে। যারা ধর্মনগর কলেজে গিয়ে এই ধরনের আচরণ করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আমাদের এই আন্দোলন অটুট থাকবে। যতক্ষণ না তাদেরকে গ্রেপ্তার করা হবে, আমাদের ছাত্র যুব সমাজ রাস্তায় থামবে। আর এই আন্দোলন শুধুমাত্র ধর্মনগরে নয়, তার পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকটা প্রান্তে হবে। তার কারণ আমাদের ধর্মনগর কলেজে উত্তর ত্রিপুরার নানান প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীরা পঠন পাঠন করে।
Bureau report, search India TNN.